বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আবু সাদিক কায়েম ভাই, আবু সাদিক কায়েম ভাই বিপি হওয়া মানে বিজয়, মানে ইসলামের বিজয়। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি যে ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র গঠন করবে। আপনি বলবেন যে হুজুর আপনি কেমন করে বুঝলেন যে আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন যে আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র গঠন করবে? ভাই আমি অনেক আপনাদের কাছে যুক্তি দিতে পারবো, আপাতত কয়েকটা পাঁচ সাতটা যুক্তি আপনি নিজে মনে রাখেন। যেখানে আবু সাদিক কায়েম ভাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ভোট চেতে গিয়েছেন তখন তাকে কত আদর করে মানুষেরা আপনার তাকে ভোট দিয়েছেন, আপনার পার্থক্য কত রয়েছেন। আর অপরদিকে যখন আবিদ ভোট চেতে গিয়েছেন তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত সমাজ, আপনার শিক্ষিত নারী পুরুষ, আপনার ছাত্রছাত্রীরা, তারা তাদের যে পোস্টার ছিল পোস্টারটা হাতে নেয় নাই, তারা পালিয়ে গিয়েছে। এমন দৃশ্য আমরা নেটের মধ্যে দেখেছি। আপনারা বলবেন ওদের সাথে এই জাতীয় জাতীয় নির্বাচনের সম্পর্কটা কি? ভাই জাতীয় নির্বাচনের সম্পর্ক হচ্ছে এটাই, ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির, উনি বলেছেন যে পাঁচই আগস্টের পরে, চব্বিশে পাঁচই আগস্টের পরে এদেশের মধ্যে ইসলামিক যত দল আছে, ইসলামিক দলের কোনো নেতা এবং কর্মীরা এক টাকাও দুর্নীতি করে নাই, ধর্ষণ করে নাই, তারপরে আপনার চাঁদাবাজি করে নাই, দখলদারি করে নাই। তার মানে সমাজের মধ্যে প্রতিটা গ্রামে মহল্লায় যারা আগে ছিল, যারা দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, এখনও তারাও ওই কায়দায় কাজ করছে। এই জন্য ডাক্তার ডাক্তার শফিকুর রহমান বলেছে যে এরা যেহেতু করে নাই, এই মাঠের মানুষগুলো এদেরকে ভালোবাসে। আমরাও বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতনই আপনি সমাজের মধ্যে যখন ভোট চেতে যাবেন, একদল যারা আলেম, যারা আপনার ইসলামিক দলগুলোকে তারা কাছে টেনে নিবে, আর যারা সমাজের মধ্যে চাঁদাবাজি করেছে, যারা অন্যায় নির্যাতন জুলুম করেছে, তাদেরকে দূরে সরিয়ে দিবে। এটা আপনার প্রচারণের কথা বললাম। আর দ্বিতীয় কথা হচ্ছে, একটি কথা মনে রাখবেন, রাতের পরে দিন হয়, দিনের পরে আবার রাত হয়। আচ্ছা ভাই, যদি একজন বুদ্ধিজীবী, কোনো একজন খুব বুদ্ধিজীবী যদি বলে যে রাতের পরে আবার রাত হবে, আপনাদের কি বিশ্বাস হবে? কখনো বিশ্বাস হবে না। যদি বলে দিনের পরে আবার দিন হবে, এটাকে বিশ্বাস হবে? কখনো বিশ্বাস হবে না। কারণ কি? কারণ রাতের পরে আবার দিন হয়, দিনের পরে আবার রাত হয়। আল্লাহ তাআলা কোরআন সত্য, কোরআন বলছে অকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যখন হক হক যখন জমিনে আসে তখন বাতিল পালাতে বাধ্য হয়। তার মানে রাতের পরে দিন হয়। যখন এদেশের মধ্যে যারা কর্তৃত্ব করেছে, ষোলো বছর খোনঠেসা করে এই মানুষদেরকে রেখেছিল, সেই ব্যক্তিও যখন পালিয়ে গিয়েছে, এই সমাজের মধ্যে আগে যেমন চাঁদা চলছে, দুর্নীতি চলছে, দখলদারি চলছে, আগে চলছে, এখনো চলছে, এখনো চলছে, এখনো করছে কারা? সুতরাং ওরা যারা, এরা তারা একই। সমাজের মানুষ চায় যে খারাপের পরে অবশ্যই ভালো কিছু আসুক, রাষ্ট্র গঠন করুক। আমার সমাজের মধ্যে দুর্নীতি কমিশন আছে, দুর্নীতি কমিশন আছে, কিন্তু ওইখানে দুর্নীতি করা হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্র গঠন করে, কোনো জায়গায় দুর্নীতি করা হবে না, কোনো জায়গায় দুর্নীতি করা হবে না, দুর্নীতি বন্ধ করা হবে এবং যা বলা হবে সেটাই করা হবে, ধোঁকাবাজি চলবে না। আপনারা সর্বশেষ আমি আপনাদের কাছে বলতে চাই, দেখুন ভাইরা, আপনার যখন তি মাননীয় সাবেক প্রধানমন্ত্রী যখন দেশ থেকে যখন পালালেন, বলেন আমার এই পাবনার চাটমোহর থেকে কয়জন মানুষ গেছিল, আমার এই গ্রাম থেকে কয়জন গেছিল? কারণ ঢাকার মানুষই, ঢাকার ছাত্ররাই তাদেরকে এই অন্যায় বন্ধ করেছে, এই জুলুমবাজিকে তাড়িয়েছে। ঢাকা ইউনিভার্সিটির বিপি যখন সাদিক কায়েম ভাই হয়েছে, সুতরাং ওই ঢাকাতেই বাংলাদেশের যে কোনো প্রান্তে যখন তি অন্যায়, অবিচার, নির্যাতন, জুলুম হবে, ঢাকার ছাত্ররাই ইসলামী ছাত্র শিবির উচ্চারণ করে ওদেরকে দমন করার চেষ্টা করে যাবে এবং তাদের বিরুদ্ধে তখন হুঙ্কার দিয়ে কথা বলবে। দেখবেন আস্তে আস্তে আর একটাও স্বৈরাচার তৈরি হবে না।